নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি মুলো ঘন্ট রেসিপি। শীতকালে বাজারে খুব সুন্দর লাল মূলো পাওয়া যায়, আর সেই লাল মূলোগুলো দিয়ে যদি মুলো ঘন্ট তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তাই ভাবলাম এই নিরামিষ মুলো ঘন্ট রেসিপিটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করি। আশা করি রেসিপিটা ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেব তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই নিরামিষ মূলো ঘন্টর রেসিপিটা তৈরি করেছি।
দেখুন, আমি বাজার থেকে দুটো মূলো নিয়ে এসেছি। আমি লাল মূলো নিয়ে এসেছি। এই মূলো দুটো দিয়েই আমি মূলো ঘন্ট তৈরি করব। প্রথমে আমি মূলোগুলোর খোসা খুব ভালো করে ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নেব।
মূলো দুটোকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে রেখে দিয়েছি। এই দেখুন, এইভাবে আমাদের গ্রেটারের সাহায্যে গ্রেট করে মূলো ঘন্ট করলে মূলো ঘন্টটা তাড়াতাড়ি হয়েও যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর একটা মাঝারি সাইজের আলুকে খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে রেখে দিয়েছি। মূলো ঘন্টে আমি আলু ইউজ করব, আর যা যা লাগবে সেগুলো আমি মূলো ঘন্ট তৈরির সময় আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। মূলো ঘন্টটা আমি সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে আলুগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। এখন আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। ভেজে নেওয়ার পর কড়াইয়ে যে তেল আছে সর্ষের তেল, তাতেই আমি মূলো ঘন্টটা করবো। এতে আমি ফোড়ন দেবো গোটা জিরে আর এলাচ। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছি, সেই টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচি আর জিরে আর এলাচটাকে একটু হালকা করে ফ্রাই করে নেব। এবার আমি দেব গ্রেট করে রাখা মূলোটা। মূলোটা দিয়ে একটু আমি ফোড়নের সাথে একটু ভালো করে ভেজে নেব। এইভাবে শীতকালে মূলো ঘন্ট তৈরি করলে গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা সম্পূর্ণ নিরামিষ একটা রান্না, আপনারা কিন্তু নিরামিষ দিনেও রেসিপিটা তৈরি করতে পারেন। বেশ 5 মিনিটের মতো আমি মূলোটাকে একটু ফোড়ন আর টমেটোর সাথে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ মূলোটাকে ভেজে নেওয়ার পর এবার এতে আমি দেব 1 টেবিল স্পুন আদা বাটা। আদা বাটাটা দিয়েও আমি মূলোটাকে একটু ভেজে নেব।
এবার আমি কিছু গুঁড়ো মশলা দেবো। গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর টেস্ট অনুযায়ী নুন। আর এরই সাথে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই খুব ভালোভাবে আমি মূলোটাকে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে মূলোটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দেব পরিমাণ মতো জল। খুব তাড়াতাড়ি কিন্তু মূলো ঘন্ট হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ লাগে। পরিমাণ মতো জল আমি দিয়ে দিলাম, আর একটু জল লাগবে। জলটা দিয়ে আমি খুব ভালো মতো মিশিয়ে দিলাম। আর যেহেতু গ্রেট করে রেখেছি মূলোটা, সেদ্ধ হতে খুব কমই সময় লাগবে। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে আমি কড়াইটাকে ঢেকে রাখবো প্রায় 10 মিনিটের মতো। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন মূলো ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে এসেছে। আর একটু জল আছে, এই জলটাকে শুকিয়ে নিলেই আমাদের মূলো ঘন্টটা তৈরি হয়ে যাবে। এবার আমি দেবো টেস্ট অনুযায়ী চিনি আর একটা চেরা কাঁচা লঙ্কা আমি দেব। এতে ঝাল হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। চিনি আর কাঁচা লঙ্কাটাকেও আমি একটু মূলো ঘন্টর সাথে ভালো মতো মিশিয়ে কড়াইটাকে ঢেকে রাখবো আর মিনিট পাঁচেকের মতো। আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার মূলো ঘন্ট কিন্তু তৈরি হয়ে এসেছে। এবার আমি দেব 1 টেবিল স্পুন ঘি। নিরামিষ মূলো ঘন্টে একটু ঘি দিলে টেস্টটা খুব ভালো হয়। আর দেব হাফ টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো আর কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। এই সময় মূলো ঘন্টে একটু ধনে পাতা দিলেও টেস্টটা খুব ভালো হয়। সব কিছুকে খুব ভালো মতো আমি একটু মিশিয়ে দেব।
সব কিছুকে খুব ভালো মতো আমার মেশানো হয়ে গেছে। আমার মুলো ঘন্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এটা এখন গরম ভাতের সাথে সার্ভ করা যেতে পারে। এবার আমি কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই গরম গরম ভাতের সাথে মুলো ঘন্ট সার্ভ করে দেবো। দেখুন, আমি মুলো ঘন্ট সার্ভ করে দিয়েছি। এটা গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। আশা করি আমার এই মুলো ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর রেসিপিটি শেয়ার করারও অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিনে আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।